আসসালামু আলাইকুম। আমি HSC লেভেলের Integration By Parts নিয়ে আসছি, Lecture one. দেখো, এই এইটা আমরা মুখস্থ করব না, একটু প্র্যাকটিস করব, তাহলে এই সূত্রটা করতে পারবো। দেখেন, এটা হচ্ছে ইউ প্রথম অংশ, দ্বিতীয় অংশ। ইউ ভিটা হচ্ছে এক্স এর ফাংশন, তাহলে ইউ ঠিক থাকবে, ভিকে ইন্টিগ্রেশন মাইনাস প্রথম অংশকে ডিফারেন্সিয়েট, দ্বিতীয় অংশকে ইন্টিগ্রেশন, এই দুটা প্রোডাক্ট আবার ইন্টিগ্রেশন, তাই না? তাহলে এখানে আমরা প্রুফ যদি করি, এটাকে এটাকে যদি প্রুফ করি, দেখো প্রুফ প্রুফ লেট লেট এখানে ধরলাম you and হচ্ছে W, hmm both are both are function function of x। তাহলে ইউ এবং ডব্লিউ এই প্রোডাক্টকে আমরা ডিফারেন্সিয়েট করব উইথ রেসপেক্ট টু, এইভাবে দেখেন d dx U W, এটা তাহলে কি হয়, এটাকে ডিফারেন্সিয়েট, প্রোডাক্টের ডিফারেন্সিয়েট হচ্ছে প্রথম অংশটাকে ঠিক রাখলাম, দ্বিতীয় অংশটাকে d W by dx করলাম, তারপরে হচ্ছে ডব্লিউটা ঠিক রাখেন d U by d x, এটা করা যায়। এগুলো রুলস আছে, তাই না? ইউ ভি ইউ ভি এই দুইটা প্রোডাক্টকে আমরা ডিফারেন্সিয়েট যদি করি, তাহলে প্রথম অংশটা ঠিক রাখলাম, দ্বিতীয় অংশটাকে ডিফারেন্সিয়েট করেছি, দ্বিতীয় অংশটা ঠিক রাখলাম, প্রথম অংশটাকে, মানে যেটাকে করবেন একটা আলাদা থাকবে, সেটা আলাদা রাখবেন, ঠিক আছে? এটাকে এখন integration with respect to x, এটাকে ইন্টিগ্রেশন করব, ইন্ট্রি ইন্টিগ্রেশন ইন্ট্রি ইন্টিগ্রেটিং, তাই না, with respect to x on both both sides both side। তাহলে কি হবে, এরকম ইন্টিগ্রেশন চিহ্ন দিবেন ডি বাই ডি এক্স, ঠিক আছে? তারপরে হচ্ছে ইউ ডব্লিউ ডিএক্স, ইন্টিগ্রেশন এই চিহ্ন থাকবে, ডিএক্স থাকবে, তাই না? তারপরে এখানে দেখেন ডব্লিউ ডিএক্স, তারপরে হচ্ছে এখানে ডিএক্স দিয়ে দিবেন, তারপরে প্লাস হচ্ছে ইন্টিগ্রেশন চিহ্ন W D W D U by dx dx. কি করলাম আমরা? Integrating with respect to x on both sides. এটা তাহলে এটা দেখেন, এটা এটা আউট, তাহলে এখানে কি পাওয়া গেল, implies that U W এটা লেখেন আবার u dw dx dx, এটা এরকমই থাক, এটা আর কিছু করার নাই, dw u dx dx, ঠিক আছে। আচ্ছা দেখো তো এই অংশটা সমান আমরা কি লিখতে পারি? এই অংশটা সমান এটা বিয়োগ এটা লিখতে পারি না? তাহলে অতএব এখানে অতএব দেন u dw dx dx এইটা বিয়োগ ইউডব্লিউ মাইনাস এইটা ডিএক্স ডিএক্স। এই সমীকরণটা এটা এক নম্বর দিয়ে রাখেন, এটা এক নম্বর দিয়ে রাখেন। আমরা একটু এখানে আসি, দেখেন আমরা এখানে একটু লেট করব আবার, এগেইন let, হুম এখানে again let again let dw by dx এটা সমান ধরে নিলাম আমরা ভি। এটাকে আবার বোথ সাইডে ইন্টিগ্রেশন করেন, এটাকে আবার যদি ইন্টিগ্রেশন করি তাহলে integration dw by dx dx v dx, এটা ইন্টিগ্রেশন করা যায়। তাহলে এখানে দেখেন আমরা এটা এটা কাটে দিলে তাহলে কি থাকবে, w is equal to, অতএব w is equal to আমরা পাচ্ছি ইন্টিগ্রেশন ভি ডিএক্স। এই মানটা আর এই মানটা আমরা এখানে পুটিং করব। দেখেন এই মানটা এই মানটা এক নম্বর we get from one, এখানে দেখি, এখানে আসি, হ্যাঁ we get from one. এখানে দেখেন dw by dx সমান কত ধরে নিচ্ছেন ভি, তাহলে এটা হচ্ছে ইউভি। দেখেন এক নম্বর হতে আমরা পাচ্ছি ইউ ভি ডিএক্স, পাচ্ছি কিনা? তারপরে এখানে আসেন ডব্লিউ সমান কি লিখবো, ইউ তো ঠিকই থাকবে, ডব্লিউ সমান আমরা এখানে লিখবো, লক্ষ্য করবেন এখানে, এখানে একটু লক্ষ্য করবেন এটা। তাহলে এখানে দেখেন ডব্লিউ সমান আমরা লিখে দিব ইন্টিগ্রেশন you ঠিক থাকবে ভি ডিএক্স, ঠিক আছে। তারপরে দেখেন এখানে মাইনাস চিহ্ন দিবেন, তারপরে এখানে আসেন, এখানে ডব্লিউ সমান কত লিখবো, এটা আগে লিখে দিই কারণ সূত্রের মধ্যে এটা আগে আছে, আর তারপরে এটা ইন্টিগ্রেশনটা এখানে বসাই দিব। তাহলে আমরা ওইটাই লিখবো, ইন্টিগ্রেশন চিহ্ন দিবেন, তারপর first bracket d u dx, এই যেটা লিখলাম এটা লিখলাম, তারপরে ডব্লিউ সমান কত লিখবো, ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন চিহ্ন দেন, ভি ডিএক্স দেন, তারপরে দেখেন এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই যে এই চিহ্নটা আছে না, ডিএক্স ডিএক্স লিখে দেন, দেখেন চলে আসছে।
এটাই আমাদের প্রুভড হয়ে গেল, প্রুভড হয়ে গেল। আমরা দু একটা অঙ্ক দেখব এই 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 ইয়ে সূত্রের সাহায্যে। হুম, দেখে নেন, দেখে নেন সুন্দর করে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন তাহলে হ্যাঁ, এটাও এটাও Integration By Parts, দুইটা প্রোডাক্ট। এটা যদি ইউ ধরে নেন, এই অংশটাকে ইউ ধরে নেন, এটাকে ভি ধরে নেন, তাহলে আমরা দেখো এখানে কি করতে পারি, এক্সটা ঠিক রাখলাম, ই টু the power এক্সকে ডিফারেন্ট ইন্টিগ্রেশন করব, মাইনাস এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হচ্ছে ডি ডিএক্স, এখানে এক্স দিয়ে দেন, তারপরে হচ্ছে integration e to the power x dx, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ডিএক্স, তাই না? এই প্রোডাক্ট দুটাকে আবার কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে ই টু the power x এর ইন্টিগ্রেশন তো জানেনই, x e to the power x minus x এর সাপেক্ষে যদি এক্স কে ডিফারেন্সিয়েট করেন তাহলে কত হবে, ওয়ান হবে, আর ই টু the power x কে করলে e to the power x হবে, ডিএক্স হবে, তাই না? তাহলে এখানে দেখেন x e to the power x minus e to the power x K integration করলে e to the power x, e to the power x এখানে একটু কমন নিয়ে নেন, কমন নিয়ে নেন, তাহলে এখানে কি থাকবে, এখানে থাকবে কি এক্স, এক্স দিলাম, x minus x minus one, এটাই এই প্রশ্নের আনসার, ঠিক আছে? Integration by parts, integration by parts use করেছি। আর একটা অঙ্ক দেখেন, এখানে এটা এটাও Integration By Parts এ, যদি লগারিদম এরকম লগারিদমকে এল এন এক্স কে যদি ইন্টিগ্রেশন করতে বলে তাহলে তোমরা কি করবে, এরকম করে l n x into one x, এটা হ্যাঁ, এটা হচ্ছে এল এন এক্সটাকে ইউ ধরবেন সর্বদাই, এটাকে ভি ধরবেন। তাহলে এখানে কি হচ্ছে আমাদের l n x integration one dx minus এখানে ইন্টিগ্রেশন চিহ্ন first bracket d l n x, তারপর ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স, তাই না? এখানে যেটা ইন্টিগ্রেশন করবেন এখানেও সেটাই আসবে, এইটুকু মনে রাখবেন, একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই ভালো পারবেন। তাহলে এখানে দেখেন এখানে এক্স আসছে, তাই না? এল ইন্টু দিয়ে দেন, ইন্টু ইন্টু এক্স মাইনাস এখানে এল এন এক্স কে করলে কি হয়, এল এন এক্স কে ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স হয়, আর এটাকে করলে হচ্ছে এক্স হয়, আর এখানে হচ্ছে ডিএক্স। তাহলে দেখেন এই এক্স এক্স কাটা, তাহলে এখানে কি থাকছে ওয়ান। তাহলে এখানে আমরা এক্সটাকে আগে লিখবো, x l n x minus এটাকে ওয়ান আছে না এখানে, এটাকে ইন্টিগ্রেশন ওয়ানকে ইন্টিগ্রেশন করলে এক্স এর সাপেক্ষে এক্স হয়, এটা এক্স, এক্স কমন নিলে নিয়ে নেবেন, এক্স কমন নিলে কি থাকবে l n x minus minus কত থাকিচ্ছে এখানে ওয়ান, তাই না? এই যে এক্স কমন নিলেন, এক্স কমন নিলে এখানে কি l n x minus one, এটাই এই প্রশ্নের আনসার, ঠিক আছে?
হুম দেখেন এই অঙ্কটা দেখেন, এটাকে আমরা এটাকে সলিউশন যখন করবেন তখন অবশ্যই এটাও Integration By Parts এর মধ্যেই পড়বে, তাই না? তাহলে এটাকে ধরে নেই let let e to the power, এটা আই সমান ধরে নেন, হ্যাঁ আই সমান integration I e to the power x cos x, তাই না, ডিএক্স। এখন বলবেন কেন এভাবে করলেন, এখানে আই ধরেছেন, সমস্যা আছে, একটু দেখাবো পরে, পরে উত্তর পেয়ে যাবেন, প্রশ্ন শেষে উত্তর পেয়ে যাবেন, তাই না? তাহলে এখানে দেখেন আমরা এখানে লিখেছি, এটাকে এটাকে ইউ ধরবেন, তাহলে cos x cos x integration e to the power x dx minus এখানে হচ্ছে d by dx cos x, তাই না, cos x, এখানে হচ্ছে integration e to the power x dx, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিবেন ডিএক্স, ঠিক আছে? এখানে দেখেন এখানে দেখেন e to the power x K integration করলে কি হয়, e to the power x হয় cos x cos x। আর এখানে দেখেন cos x কে cos x কে যদি এক করেন তাহলে এখানে আমরা এই যে লিখি, হ্যাঁ এখানে হচ্ছে মাইনাস sin x, তাই না, minus sin x minus sin x e to the power x K integration করলে into e to the power x, তারপরে হচ্ছে এটাকে dx, এই মাইনাসটা এখানে এটার সঙ্গে গুণ করে দেন, e to the power x cos x মাইনাসে মাইনাসে প্লাস ইন্টিগ্রেশন চিহ্ন দিবেন, তারপরে হচ্ছে sin x into e to the power x dx। এটাকে আবার বাই পার্টসের মধ্যে ফেলাবো, তাই না? এটাকে আবার বাই পার্টসের মধ্যে ফেলাই, তাহলে এখানে হচ্ছে e to the power x cos x plus sin x integration e to the power x dx minus, এটা ইন্টিগ্রেশন চিহ্ন দেন, তারপরে d by d d d sin x, না এই sin x, তারপর হচ্ছে integration e to the power x dx, তারপরে গোটাটা আবার ইন্টিগ্রেশন, এই তো। তাহলে এখানে দেখেন আবার লিখবো e to the power x cos x, এখানে plus e to the power x sin x। এখানে দেখেন এটা এটা এটাকে আমরা করলে কি পাবো, minus integration cos x cos x e to the power x into দিবেন dx। এটা এটা দেখো তো, এটা সমান আমরা কত ধরে নিয়েছিলাম, এই যে এই অংশটা, তাহলে এখানে আই লিখতে পারি না, এটা আই কিন্তু চলেছে, তাই না? তাহলে এটা আমরা আই লিখে দিই, e to the power x cos x plus e to the power x sin x, মাইনাস এখানে কত দিলাম, আই দিয়ে দিলাম। এই আইটা এখানে আসলে কি হবে, টু I হয়ে যাবে, টু I. দেখেন এখানে মাইনাস আছে, এই আইটা এখানে আসলে কি হবে, আই এর সঙ্গে যোগ হয় টু I হয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের কত আসছে, এখানে e to the power x common নিয়ে নেন না, তাহলে এখানে cos x cos x plus sine x sine x এটা থাক। এখানে তো আয়ের মান বের করেছেন তাই না, আয়ের মান মানে এটা, এটার মান বের করেছেন, তাহলে এখানে টুটা রাখা যাবে না। তাহলে অতএব আই সমান আমরা লিখতে পারি e to the power x divided two, এখানে হচ্ছে cos x plus sine x। এই প্রশ্নের এটাই অ্যান্সার, ঠিক আছে? দেখবেন কঠিন না, চর্চা করতে হবে। কত মিনিট হয়েছে এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা এই অঙ্কটা দেখেন, এই এক্সাম্পলটা দেখেন, এই এক্সাম্পলটা আমি নাম্বার দিচ্ছি না, এক্সাম্পল দিয়ে দিচ্ছি সিরিয়াল করে। এখানে অঙ্ক তোলা যাচ্ছে না কারণ এখানে জায়গায় একটু স্পেস বেশি লাগছে। এখানে এটা গুণ করে দেই না, এখানে দুইটা পার্ট করে দেই। এখানে হচ্ছে e to the power x e to the power x sec x sec x তাই না, ডিএক্স। তারপরে দেখেন এখানে প্লাস চিহ্ন দিবেন, প্লাস চিহ্ন, তারপরে হচ্ছে integration e to the power x sec x sec x, তারপরে হচ্ছে tan x tan x dx. এটা এটা করব, এটা কি করব, এটা হচ্ছে এটাকে ইউ ধরেন, এটাকে ইউ ধরবেন, এটাকে ভি ধরবেন। তাহলে এখানে sec x sec x integration চিহ্ন দিবেন ই এক্স, তারপরে ডিএক্স মাইনাস এটা হচ্ছে d dx sec x sec x, তারপরে হচ্ছে integration e to the power x dx, এটাকে আবার গোটাটাকে আবার ডিএক্স। এখানে কিন্তু এটা থাকলো তাই না, এটা লিখে দিবেন plus e to the power x sec x, তারপর টেন এক্স ডিএক্স। এটা এখন দেখেন এখানে আমরা sec e to the power x K integration করলে কি হয়, e to the power x হয়, sec x sec x minus, এখানে দেখেন sec x কে ডিফারেন্সিয়েট করলে কি হয়, sec x কে ডিফারেন্সিয়েট করলে sec x tan x হয়। তাহলে এখানে আমরা লিখলাম sec x tan x tan x e to the power e to the power x K integration করলে কি হয়, e to the power x হয়, ইনটু দিয়ে দিবেন, হুম, তারপরে গোটাটার আবার কি ডিএক্স, তারপরে আবার একটা এই পার্টটা আছে e to the power x sec x sec x tan x Tan x dx. দেখেন এটা আর এটা একই জিনিস, এটা আর এটা একই জিনিস, কেটে দিলাম। তাহলে কি পাইলাম আমরা? E to the power x sec x sec x। এই প্রশ্নের এটাই আনসার, ঠিক আছে? প্লাস সি দিচ্ছি না, ও সরি সি দিয়ে দিবেন, e to the power x c answer এটা। দেখো এটা প্রবলেম নম্বর ওয়ান নিয়ে এসেছি। এটাকে এল এন এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে এদিক দিয়ে দেখেন আমরা এটা বাই পার্টসেই ফেলাতে হবে, Integration By Parts এ। তাহলে এটাকে আমরা ইউ ধরবো, এটাকে তাহলে আমাদের এখানে কি হবে, এল এন এক্স এর উপর স্কোয়ার দিয়ে দেন, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স দিয়ে দেন, তারপর মাইনাস, তাই না, ইন্টিগ্রেশন এখানে হচ্ছে d dx ln x square, তাই না, আর এখানে থাকবে ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স, তারপরে গোটাটার উপর ডিএক্স। এই তাহলে এখানে ওয়ানকে করলে কি হয়, এক্স হয়, এক্স হয়, তাহলে x l n x square এটা থাক। এই যে ওয়ানকে এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে এক্স হয়, তাহলে এখানে দেখেন এখানে মাইনাস ইন্টিগ্রেশন চিহ্ন থাকবে, স্কোয়ার মানে এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করেছেন, তাহলে এখানে না ডিফারেন্সিয়েট করেছেন, এটা ডিফারেন্সিয়েট কিন্তু, তাহলে এখানে টু আসবে, তাই না, টু টু এল এন টুটা টু এল এন এক্স এরকম হবে, তাই না। তারপরে এল এন এক্সকে ডিফারেন্সিয়েট করলে কি হবে, এটা দেখেন এটা স্কোয়ারের জন্য হচ্ছে টু, ডিফারেন্সিয়েট করেছেন টু এল এন এক্স, তারপরে হচ্ছে এল এন এক্সকে করলে কি হবে ওয়ান বাই এক্স হবে, তারপরে ওয়ানকে ইন্টিগ্রেশন করলে এক্স আসবে, তারপরে হচ্ছে ডিএক্স, এটা এক্স এক্স কেটে দেন, তাহলে এখানে থাকলো কি আমাদের এক্স এল এন এক্স এর উপর স্কোয়ার মাইনাস টুটা বের করে নেন, টুটা বের করে নেন, তাহলে এখানে থাকবে কি l n x into one dx, এটাকে আবার Integration By Parts এ ফেলাবো, তাহলে এখানে দেখেন x l n x square minus two third bracket দিয়ে করেন, এল এন এক্স ঠিক রাখেন, l n x integration one dx, তারপর মাইনাস এটা integration L d dx l n x, তাই না, তারপরে ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স, তারপরে হচ্ছে গোটাটা আবার ডিএক্স, ঠিক আছে। তাহলে এখানে রাখেন এটা এক্স এল এন এক্স এর উপর square minus two third bracket দিয়ে দেন, এখানে হচ্ছে x x l n x, তাহলে ওয়ানকে এক্স এর সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করি এক্স এল এন এক্স, আর এখানে এটা হচ্ছে কত minus minus one by x, এখানে হচ্ছে এক্স ডিএক্স, এটা এটা কাটা দেন, এখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিচ্ছি না, এখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দেন, তাহলে এখানে যা আছে তাই লেখেন x l n x square minus two, এখানে হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে এক্স এল এন এক্স, এখানে হচ্ছে কি এটা ওয়ান আছে, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে এক্সের সাপেক্ষে এক্স হয়, হ্যাঁ তাহলে এখানে হচ্ছে এটা দিয়ে দেন প্লাস সি দিয়ে দিবেন এবার। হুম তারপরে হচ্ছে এখানে আবার লিখেছি x l n x whole square minus two x l n x, এটা দুই দিয়ে গুণ করে দিচ্ছি, মাইনাসে মাইনাসে plus two x plus c। এই প্রশ্নের এটাই অ্যান্সার। ঠিক আছে, দেখবেন কষবেন অঙ্ক, পরে আমি লেকচার টু দিচ্ছি।